সরকার পদত্যাগের এক দফা দাবিতে আজ থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অনির্দিষ্টকালের জন্য দেয়া এই কর্মসূচির প্রথম দিনে রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ ও গণসমাবেশের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। সহিংসতায় নিহতদের ঘটনার বিচার এবং গ্রেফতারকৃতদের মুক্তি দেওয়ার দাবি জানান তারা। একই সঙ্গে 24 ঘন্টার মধ্যে দেশের সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও হল খুলে দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছেন সমন্বয়করা। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল বিকেলে শহীদ মিনারের সমাবেশে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করেন।
সকল জেলায় জেলায়, পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব।
শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না।